ডাকাতি করে নিতে গেলে সাতটা করে নিয়ে যেতে পারতাম না। চিনোস না?
আমি
ডাকাতি করে বানাইছি এখানে।
ডাকাতির কথা কইছি।
ফুল নাম এখন কই নাই।
কি দিবেন?
My name is Captain Ehsan.
ইনসাফ করে দেন।
ঠিক আছে?
ইনসাফ করে দেন।
এটা খুলো।
দিতে পারবো না।
না না খুলো।
আর আল্লাহর রাস্তা আল্লাহর টাকা আমার আপনিই দিছেন।
তুমি টাকাটা বাইর করাইছো, এখন আর ছাড়ুম না। তুমি টাকাটা বাইর করাইছো। হ্যাঁ, তুমি যেটা কইছো টাকা বাইর করাইছো।
এ টাকা দোয়া যাবো না। আমি বিয়ে করছি পরে।
না না না, খুলো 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 খুলো।
দর্শক, এই মুহূর্তে আমি আছি আশুলিয়া গরুর হাটে। দর্শক, এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে, গরুটা নামানো হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
নায়ক ভাই নিতেছে, নায়ক ভাই, নায়ক ভাই নিতেছে।
খুবই সুন্দর একটি গরু দর্শক,
নায়ক আপনার অঙ্গে, আমার নায়ক হওয়ার দরকার নাই।
ভাই নিবো কুরবানির জন্য, ভাই দিয়ে এটা দিয়ে দাও।
কোরবানির জন্য।
হ্যাঁ ভাই কুরবানির জন্য নেবো।
দর্শক, গরুটা একটু দেখাই আপনাদেরকে।
ভাইয়ের সাথে কথা কও।
খুবই সুন্দর একটি গরু, আশুলিয়া হাটে কোরবানির জন্য দামাদামি হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এই বড় ভাই নিতে চাচ্ছে।
ভাই নিতে চাচ্ছে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু। দর্শক, ভালো করে একটু দেখেন।
ভাই নিবো।
অলরেডি কোরবানির গরু বেচা বিক্রি শুরু হয়ে গেছে।
ভাইয়ের কাছে দাম না একদম ছোট করে বলে দিছি।
কত বলে দিছেন?
পরে কয়েছে 2.10, ভাই কইছে 170।
মাশাআল্লাহ, দামাদামি হচ্ছে তাহলে।
60 পয়সা বেটা, 60 পয়সা 70 বানাও।
তো অনেক 150 টাকা 10 কিলো নেওয়ার পরে আর 10 কিলো নেওয়া। হ্যাঁ তা কে বলে 195 দাম দিল 10 মিনিট আগে। আর ভাই কইতেছে 25,000 কম সবার থেকে।
আয় হায়,
ভাই আমার 10 টাকার ছোলা কিনে দিছে, এখন ভাই আমার গরুটা 50,000 টাকা কমে নিয়ে যাবো।
আহা,
এটা তো রাইট আছে। 10 টাকার ছোলা কিনে দিছেন, 10,000 টাকার গরু দাম কমায় দাও।
ভাই 10 টাকার ছোলা কিনে দিছে, ভাই আমার গরু 50,000 টাকা কমে নিয়ে যাবো।
10 টাকার ছোলা কিন্তু তুমি খাইতে চাইছো, আমি দিয়ে দিছি তোমারে।
হ্যাঁ ভাই আমি তো খাইতেই পারি।
আমি আইন না জোর করে তোমার খাওয়াই নাই।
না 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 আমি তো খাইতেই পারি।
আবার এটা করে না, তাহলে আবার মানুষ ভুল মনে করবো।
না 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 আমি তো জোরের কথা কই যে ভাই জোর করে দিছে, তা তো কই নেই।
কেউ ছোলা খাওয়ায় গরু নিয়ে গেছে।
না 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 সমান করে দিছি।
শুনো, এটা তো আমরা তো ভাই ব্যাপারই না, আমি তো ভাই কোরবানি দিতে নিতেছি, বারবার কইতাছি।
হ্যাঁ না আমি তো বলছি আপনি কোরবানি দিবেন, কোরবানি দিবেন।
এটা তো এরকম না যে তোমার 2 পয়সা কমাই দিয়ে আরেকজনের কাছে 2 পয়সা লাভ করবো।
না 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 এরম না এরম না এরম না।
মানুষের দেওয়ার জন্য নিচ্ছি রে ভাই।
10 দিন আপনি, আমিও তো ভাই কষ্ট করে কিনে আনছি, আমারও তো 2-5 হাজার টাকা লাভের দরকার আছে।
না ঠিক আছে, সেটা তো বলতেছি, কিন্তু 2-5 হাজার টাকা লাভের কথা কয়ে যদি 50,000 টাকা লাভ করার কথা চিন্তা করো তাহলে তো হবে না রে বাবা।
এই যে লোকজন নিয়ে কষ্টের মধ্যে আমার তো জি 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 ঠিক আছে। 50,000 টাকা আপনার কাছে বেশি চেয়েছি এখন?
50,000 টাকা বেশি চাইছো।
কই বেশি চেয়েছি? 70 70 দিতে পারবো না।
এটা খুলো। না না খুলো।
আর আল্লাহর আল্লাহ টাকা আমার আপনি
তুমি টাকাটা বাইর করাইছো, এখন আর ছাড়ুম না। তুমি টাকাটা বাইর করাইছো, তোমারে বলে নিছি, তোমারে বলে নিছি, টাকাটা বাইর করাইছো, এখন ছাড়ো, ছাড়ো, এখন ছাড়ো, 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 বাজান বাজান।
আমি আপনাকে কইছি ইনসাফ করে টাকা দেওয়ার জন্য।
না না না, ইনসাফ করে টাকা দিছে।
আমার মেলা টাকা লস হইতেছে, মেলা টাকা লস হইতেছে, বহুত টাকা লস হইতেছে।
না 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 না, ছাড়ো ছাড়ো ছাড়ো। এখন এখন আর ইয়া করো না, এখন আর ইয়া করো না।
আমি বলছি মেলা গুনে টাকা লস হইতেছে, বহুত টাকা লস হইতেছে।
শোনো, এই যে 32টা বাড়ি দাঁত বাইর করে একটা হাসি দাও।
না হাসি দিক, মেলা গুনে টাকা লস হইতেছে আমার।
না, হাসি দিয়ে একটা থাবার দাও, থাবার দাও, থাবার দাও, থাবার দাও, থাবার দাও, থাবার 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 দাও।
দেন না মে না দিমু, খাবার দিমু, খাবার দিমু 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 দিমু।
থাবার দিয়ে দিছে, খুলে ফেলো।
না।
এই খুলে।
এ দেয় না বেলে ভাই, এখনো দেয় না বেলে,
না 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 না
না, এনে আসেন, এনে আসেন,
এখনো দেয় নাই।
না না বাবুর ভাই, আমি টাকা দিয়ে দিছি, আমি টাকা ফেরত নেবো না।
এনে আসেন। আমি টাকা দেন, এটা সম্ভব না।
না না, তুমি টাকা চাই নিছো, তুমি টাকা চাই নিছো, তুমি টাকা চাই নিছো, টাকা চাই নিছো, টাকা চাই নিছো।
আমি কইছি ইনসাফ করে টাকা দেন, সেই 70 দিছে, সেই 70 তো দিছে, 80 তো দেন হে, 80,000 দেয় নাই।
না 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 না, খুলো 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 খুলো।
আমি তো 90 কয়ে দিছি, টাকা হলে 20,000 ব্যবধান, মেলা টাকা লস দিছেন। বড় ভাই একটা কথা বলবো হ্যাঁ, বিশ্বাস করেন না, টাকা
না না বাজান বাজান বাজান, এগুলি কইলে আপনি খুলো। আমার থেকে টাকাটা খুলাইছো, আর আমি ছাড়বো না, এখন আর ছাড়বো না। টাকাটা খুলাইছো মানে এখন আর ছাড়বো না।
আপনি নিয়ে যান, আপনি নিয়ে যান গরু, হ্যাঁ
না না, তুমি থাবড় দিয়ে দিছো,
আপনি গরু নিয়ে যান, যান। আমি আপনার বার আমি 90 লাখ করছি, আপনি 80 তো দেন নাই, আপনি আপনারটাই দিছেন।
ওটা ছাড়ো। না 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 না, হ্যাঁ তুমি যেটা কইছো টাকা বাইর করাইছো।
এ টাকা দেওয়া যাবে না, আমি বিয়ে
না না না, খুলো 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 খুলো।
পরে
বাবুর ভাই,
বাবর আলী ভাই বলছে যে ইনসাফ করে দেওয়ার জন্য।
বাবুর ভাই
ভাই আমি কয়ে দিচ্ছি 90, ভাই দিছে 70, সেই জায়গায় গুনে গেছে।
শোনো শোনো, তুমি তুমি শোনো
আমি বলছি ইনসাফ করে টাকা দেন, এই 70 দিছে,
শোনো বাবুর ভাই, 10,000 টাকা কম করতেছো না? 10,000 টাকা আমার বাসা থেকে খাই যাবে।
20,000 কম দিছেন, 20,000 কম দিছেন, হ্যাঁ 20,000 কম দিছেন, আমার লস হইতেছে ভাই।
না না না, খুলো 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 খুলো।
বাবর আলী ভাই ইনসাফেরটা মানে ইনসাফ করে দেওয়ার জন্য।
না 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 বাবুর ভাই, না না না, খুলো খুলো খুলো।
বিশ্বাস করেন, বিশ্বাস, এর কামাই তো আমি খাই, এর কামাইটা তো আমি খাই, সারা বছর ব্যবসা করি, বুঝলেন, আমার লস হইতেছে।
না কামাই খাও না, তাহলে এই কাজটা করা উচিত হয় নাই তোমার বাবুর ভাই। তুমি পকেট থেকে টাকা বাইর করাইছো।
আমি কইছি ইনসাফ করে টাকা দেন, এই 70,000 দাম কইছে, এই 70,000-এর বাড়ি এই ভাবে টাকা দিছে, এই 70 দিছে।
না না, আমি ওনার দাম কইছি, আমি কইছি আর এক টাকাও দিতে পারবো না। কইছে যে আপনি ইনসাফ করে টাকা দেন। আমি টাকা বাইর করছি, এখন উনি গরু দিতেছে না, এটা ফাইজলাম। না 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 না
কিসের 2000? পাগলামি কথা, হ্যাঁ তোমরা হনো না জানো না কিসের ফসল বলো, ভালো কথা কো, পাগলামি কথাবার্তা তুমি দোয়া দাও না।
না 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 বাবুর ভাই, খুলো খুলো খুলো। না না, খুলো খুলো।
এর আপনি আমি নাহলে এমনি দিয়ে দেবো, নাহলে আরো 10,000 কমে দেবো।
না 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 না,
1 2 3 4 5 6 7 8 9 10, এই ধরেন ধরেন, তো আপনার দামে দেবো না, কমে নেবো আমি, লস তো আমার হবই।
খুলো। না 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 না
যান গরু দিয়ে যান, যান, আমার লাগবে না, যান, না লাগবে না, আমরা দিয়ে দিছি, যান, গরু দিয়ে দিছি, দেবো না, আমি 10,000 কমে দিছি, ব্যবসায় তো লাভ লস, আমার এত টাকা যদি লস দাম দিতেছি না, না না, আমি নেবই, আমি গরু দিয়ে দিছি, আপনি যান, আমি 10,000 আপনার দিয়ে দিছি, গরু দিয়ে দিছি, গরু দিয়ে দিছি আমি, হ্যাঁ গরু দিয়ে দিছি, গরু দিয়ে দিছে।
না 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 না, তোমার আমি লস করাবো না, তোমার লস করাবো না, লস করাবো না, না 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 না, লস করাবো না, না না, গরু দিয়ে দিয়েছো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু তোমার কাছ থেকে আমি করলাম না, ডাকাতি করে নিতে গেলে সাতটা করে নিয়ে যেতে পারতাম না, চিনোস না?
আমি
আমি ডাকাতি করবো না সেখানে।
ডাকাতের কথা বলছি,
বড় ভাই ওই ইনসাফের কথা বলছেন, ওই ইনসাফ
রাখ বেটা, ফুল নাম এখন কই নাই,
ইনসাফ করে দেন, দেন দেন,
কি দিবেন দেন।
my name is captain Ehsan, ঠিক আছে?
ইনসাফ করে দেন, ইনসাফ করে দেন, দেন দেন, ইনসাফ করে দেন, দেন ইনসাফ করে দেন, দেন ইনসাফ করে, ইনসাফ করে দেন, দেন।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনার ইনসাফটা দিয়ে দেন, যা দেওয়ার দিয়ে দেন, দিয়ে দেন যা দেওয়ার। দর্শক অলরেডি বিক্রি হয়ে গেল, অলরেডি বিক্রি হয়ে গেল আশুলিয়া হাট থেকে কোরবানির জন্য সুঠামদের একটি লাল গরু 1,70,000 টাকায়। কঠিন দামাদামির পর কিন্তু গরুটা বিক্রি হলো আশুলিয়া গরুর হাটে। আমরা যদি ভালো করে আপনাদেরকে একটু গরুটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন সুঠামদের খুবই সুন্দর একটি লাল গরু বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাটে। খুবই সুন্দর একটি গরু, কঠিন দামাদামির পর কিন্তু বিক্রি হচ্ছে, কঠিন দামাদামির পর। আমরা যদি ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই শেষে কত দিয়ে নিলেন?
70।
170।